দুটো খেলা নিয়ে আলোচনা করব। প্রথম আলোচনা করব বাংলাদেশ এবং বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, এটা নিয়ে বলবো। আর তারপর একটু ভারত এবং অস্ট্রেলিয়া টেস্ট নিয়ে একটুখানি বলবো। প্রথমে বলি যে ভারত এবং অস্ট্রেলিয়ার কথা, তারপর বাংলাদেশেরটা বলছি। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে এখন যা ম্যাচের অবস্থা, এখান থেকে ভারতের হারার চান্স সব থেকে বেশি আর ড্র হওয়ার চান্সও বেশি। তবে একমাত্র বৃষ্টি ভারতকে এখন ম্যাচটা বাঁচাতে পারে। ফার্স্ট ইনিংসে ভারতের কি করুণ অবস্থা, একান্ন রানে চার চারটে উইকেট পড়ে গেছে। এখন যদি কালকেও বৃষ্টির সম্ভাবনা থাকে, কালকে বৃষ্টির সম্ভাবনা এমনিতেও আছে, পরশু দিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই দিন যদি প্রচুর প্রচুর অনেক অনেক বৃষ্টি যদি হয়, তাহলে একমাত্র ভারত এখান থেকে ম্যাচটা বাঁচতে পারে। তাহলে অন্তত ড্রটা হবে, হারবে না, অন্তত ড্রটা হলে কী হবে, অন্তত তার লজ্জার হাত থেকে বাঁচতে পারবে। এবার যদি হারে তাহলে লজ্জা তো পাবেই এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠা একটু হলেও চাপের হয়ে যাবে। আর অস্ট্রেলিয়ার এখন পুরোপুরি জেতার দিকে চলে গেছে। অস্ট্রেলিয়া চারশো প্লাস রান যখনই করেছে তখনই তো জেতার দিকে চলে গেছে। কেন এত রান যখন করেছে কোভা কোনোভাবেই সম্ভব না। চারশো পঁয়তাল্লিশ রান করেছে, সাড়ে চারশোর কাছাকাছি রান অল আউট, একশো একা একশো সতেরো ওভার ব্যাট করে। আর ভারত ফার্স্ট ইনিংসে সতেরো ওভারে একান্ন রানে চার চারটে উইকেট পড়ে গেছে। এখন যশস্বী জয়সওয়াল আউট হয়ে গেছে, দুই বলে চার রান। প্রথম বলে একটা অসাধারণ খেললো, চার মারলো, পরের বলে আউট। মানে কোন সময় কি শট খেলতে হবে যশস্বী জয়সওয়ালকে এখনও শিখতে হবে, যেটা শুভমান গিলও এখনও শেখেনি, যেটা যশস্বী জয়সওয়ালও শেখেনি। অবশ্য অভিজ্ঞ প্লেয়াররাই পারে না, এরা কি করে পারবে। একমাত্র কে এল রাহুল ভালো ব্যাটিং করছে, চৌষট্টি বলে তেত্রিশ রান, চারটে চার। শুভমান গিল তিন বলে এক রান, মিচেল স্টার্কের বলে আউট হয়েছে। কোহলি ষোলো বলে তিন রান, হ্যাজেলউডের বলে আউট হয়েছে। হ্যাজেলউডের ওই বলটা সেরা ছিল, বিরাট কোহলি বুঝতেই পারেনি। আর বিরাট কোহলি গত কয়েক ম্যাচ ধরে এক কভার ড্রাইভ খেলতে গিয়ে বারবার আউট হয়, যেখানে কেন উইলিয়ামসন, রুটরা বুঝে শুনে শট খেলে, সেখানে বিরাট কোহলি টেস্টে গত কয়েক বছর ধরে সেরকম পারফরমেন্সই করতে পারছে না। মাঝে মাঝে সেঞ্চুরি করেছে, কিন্তু সেইভাবে দেখা যায়নি। বিরাট কোহলি আগেও কভার ড্রাইভ খেলতো, কিন্তু বুঝে কভার ড্রাইভ খেলতো। সব বলে কভার ড্রাইভ চালানোর কী দরকার, যেখানে বল সুইং হচ্ছে আমি কভার ড্রাইভ ছাড়া অন্য শট খেলি, আমি পুল খেলি, অন্যদিকে খেলি, বা বল আমি ছেড়ে দিই, হুম তাহলেও তো ভালো লাগে, তাহলেও খেলা যায়। মানে এটাই হলো সমস্যা। ঋষভ পন্থ বারো বলে নয় রান, প্যাট কামিন্সের বলে আউট হয়েছে। ঋষভ পন্থ এখন ফর্মে নেই। ঋষভ পন্থ আগে যেরকম ফর্মে ছিল, আগে যেমন গাব্বা টেস্টে ফর্মে ছিল, যার কারণে ভারত ভালো খেলতে পেরেছিল, এখন একেবারে ফর্মেই নেই, ভালো খেলবে কী করে। আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সি আমি বুঝি না, ভুলভাল টিম সিলেকশন করে, ভুলভাল টিম সিলেকশনের থেকেও মানে ভুলভাল প্লেয়ারদের বোলিং চেঞ্জ করে, যখন যাকে দরকার নেই তখন তাকে বোলিংয়ে দেয়, এইগুলোই বুঝি না। যে মার খাচ্ছে তাকে বোলিং করিয়েই যাচ্ছে, করিয়েই যাচ্ছে, কী আর বলবো। একমাত্র জসপ্রীত বুমরা যদি ভালো বল না করতো তাহলে পাঁচশো প্লাস রান হয়ে যেত। ওই একমাত্র জসপ্রীত বুমরার ভালো বোলিংয়ের জন্য চারশো পঁয়তাল্লিশে অল আউট হয়েছে অস্ট্রেলিয়া, নাহলে আরও বেশি রান করতো, হয়তো ছশো রানও করে ফেলতে পারতো। আর শামি বুমরার মতো কোয়ালিটি বোলার আর ভারতে তৈরি হয়নি, মানে বর্তমানে সেরা সেরা ওই দুজন। আর নীতিশ কুমার রেড্ডির বোলিংয়ের কোয়ালিটি কি জঘন্য, এর থেকে মনে হয় অস্ট্রেলিয়ার ক্যামেরন গ্রিন ভালো করে, গতি নেই তাও মনে হয় ভালো করে।
মানে এত মার খায়। আর রোহিত শর্মা ছয় বলে শূন্য রানে এখন ব্যাট করছে, পাঁচ নম্বরে ব্যাট করতে নেমেছে। যে অবস্থা, এখান থেকে জেতা ভারতের মুশকিল, জিততে পারবে না। এখান থেকে অন্তত দুই দিন টিকে থাকতে হবে। অন্তত কত একশো কত ওভার যেন দেখছিলাম, দেখে বলছি, একশো ছিয়ানব্বই ওভার এখনও টিকে থাকতে হবে। একশো ছিয়ানব্বই ওভার আমি মেনে নিচ্ছি যে একশো ছিয়ানব্বই ওভার পুরোপুরি খেলা হবে না। যদি বৃষ্টি বৃষ্টি হয়ে যদি একশো দশ বারো ওভারও যদি খেলা হয়, সেটাও যদি টিকে থাকতে পারে, তো টিকে থাকা কিন্তু সম্ভব। টিকে থাকলে কিন্তু ড্র হবে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার জয় কিন্তু পাবে না, এক এক ভাগ হয়ে যাবে, পয়েন্ট ভাগ হয়ে যাবে, মানে হাফ হাফ পয়েন্ট ভাগ হয়ে যাবে। এটা মনে হয় চোদ্দো পয়েন্ট পায় বোধ হয়, নাকি কে জানে, বারো পয়েন্ট না চোদ্দো পয়েন্ট পায়, হাফ হাফ হয়ে যাবে। হাফ হাফ হয়ে গিয়ে ভারতেরও সুবিধা হবে, অস্ট্রেলিয়ারও সুবিধা হবে। আর পরের দুটো ম্যাচ পরের দুটো ম্যাচ ভারতকে জিততেই হবে যেভাবে হোক। আকাশদীপ সেইভাবে বলই করতে পারে না, এখান থেকে ভারত জিততেও পারবে না, অস্ট্রেলিয়া জেতার চান্স বেশি, আর না হলে ড্র হবে। এবার বলি সকালের ম্যাচের কথা। সকালে বাংলাদেশ প্রথমে ব্যাট করে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কুড়ি ওভারে একশো সাতচল্লিশ রান তোলে ছয় উইকেটে। একমাত্র সৌম্য সরকার দুর্দান্ত লেভেলের ব্যাটিং করে, আর কেউ ব্যাটিংই করতে পারে না ভালো। বত্রিশ বলে তেতাল্লিশ রান করে, দুটো চার তিনটে ছয়, একশো চৌত্রিশ ব্যাটিং করে সৌম্য সরকার। ওবেদ ম্যাকয়ের বলে বোল্ড হয়, আর কেউ সেরকমভাবে ব্যাটিংই করতে পারে না। পরে জাকির আলী, তারপর মেহেদি হাসান মিরাজ, এরা মেয়ে শেখ মেহেদি হাসান, এরা ব্যাটিং করে সাতাশ বলে সাতাশ। জাকির আলী, আফিফ হোসেন এত সুযোগ পায়, চান্স ভালোই করতে পারে না। আর টনটন দাস মানে লিটন দাস এক বলে শূন্য, সে আবার নাকি অধিনায়ক, নিজেই খেলতে পারে না, সে আবার কি অধিনায়ক কে জানে। তানজিম হাসান তামিম এগারো বলে ছয় রান, আকিল হোসেনের বলে বোল্ড হয়েছিল। মেহেদি হাসান শেখ মেহেদি হাসান চব্বিশ বলে উনত্রিশ ছাব্বিশ রান, দুটো চার একটা ছয় মেরেছে। শামীম পাটোয়ারি ভালো ব্যাটিং করেছে, তেরো বলে সাতাশ রান, একটা চার তিনটে ছয়। আর এদিকে এই সাত রানে জিতেছে বাংলাদেশ। এই মনে হয় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টিতে প্রথমবার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারালো। লাস্ট ওভারটা মাহমুদুল এই হাসান মাহমুদ অনবদ্য করেছে। লাস্ট দু তিন ওভারে যেভাবে মানে শেষের দিকে যেভাবে রোভম্যান পাওয়েল একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল, একাই ষাট রান করেছে পঁয়ত্রিশ বলে, পাঁচটা চার চারটে ছয় মেরেছে। হাসান মাহমুদের বলে আউট হয়েছে রোভম্যান পাওয়েল। ওই লাস্টে তো ওইটাই তো মোমেন্টাম, ওই যদি রোভম্যান পাওয়েল আউট না করতে পারতো রোভম্যান পাওয়েলকে, তাহলে ম্যাচ বের করে নিয়ে চলে আসতো সেই। আর প্রথম থেকে পুরান, রোস্টন চেজ, অ্যান্দ্রে ফ্লেচার সবাই আউট, গুডাকেশ মতি কিন্তু একা ম্যাচ বের করে দেওয়ার ক্ষমতা রাখে কিন্তু রোভম্যান পাওয়েল। রোভম্যান পাওয়েল ভালো ফর্মে রয়েছে, এটা একটা কলকাতার জন্য খুব ভালো খবর। আর বাংলাদেশের বোলিং ভালো হয়েছে, তাসকিন আহমেদ চার ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। শেখ মেহেদি হাসান কি বোলিং, চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট। আর এই ওয়েস্ট ইন্ডিজের পিছিয়ে স্পিনাররা এমনিতেই ভালো বল করতে পারে, ওই জন্য শেখ মেহেদি হাসান শেখ মেহেদি হাসানের বল খেলতে এত প্রবলেম হচ্ছিলো, বল প্রচণ্ড স্পিন করছিলো। আর পুরান এমনিতেই অফ স্পিন বলটা খেলতে পারে না, ওই জন্যই নারিন মেডেন ওভার দিয়েছিল, তারপর খেলতে পারে না, ওই জন্য এরকম ভালো খেল মানে ভালো বোলিং করতে পেরেছে বা ভালো খেলতে পেরেছে বোলাররা। তানজিম হাসান সাকিব এত মার খায়, চার ওভারে সাতচল্লিশ রান এক উইকেট, ডেথ বোলিংয়ে প্রচণ্ড মার খায়। রিশাদ হোসেন চার ওভারে বত্রিশ রান এক উইকেট, আরও অনেক কম মার খেত, ওই শেষ দিকটা মার খেয়ে গেল, ওইখানেই তো ম্যাচের মোমেন্টাম ঘুরে গেল। সাত রানে জিতলো বাংলাদেশ অবশেষে লিটন দাসের নেতৃত্বে। লিটন দাসের ক্যাপ্টেন্সি খুব একটা খারাপ না, নিজে খেলতেই পারে না, এটাই হলো তার সবথেকে বড় সমস্যা।
এখন দেখা যাক দ্বিতীয় ম্যাচ এই সিরিজটা জিততে পারে নাকি। ওয়ান ডে সিরিজটা তো বাংলাদেশ হেরেছে, এবারে অন্তত টি টোয়েন্টি সিরিজটা যদি জিততে না পারে তাহলে লজ্জাই লজ্জা। তো দেখা যাক কী হয় এখন। দুটো খেলা নিয়ে কিন্তু আলোচনা মোটামুটি করলাম। ভারতের খেলা দেখে বোরিং আসছিল, বারবার বৃষ্টি বন্ধ, বৃষ্টির জন্য বন্ধ, বৃষ্টির জন্য বন্ধ, এতবার বৃষ্টির জন্য বন্ধ হলে ভালো লাগে?